গোটা রাজ্য জুড়ে চলছে রেশন দুর্নীতি তদন্ত। রেশন দুর্নীতি তদন্তে ইতিমধ্যেই রাজ্যের প্রভাবশালী তৃণমূল নেতা তথা খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক রয়েছে জেল হেফাজতে। সেই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের জন্য জানুয়ারি মাসের 5 তারিখ সন্দেশখালীর আকঞ্জিপাড়ায় এসেছিলেন ইডির আধিকারিকরা। সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে আসতেই ওই তৃণমূল নেতা শেখ শাহজাহানের মদতে তার অনুগামীরা ইডি ও সংবাদ মাধ্যমের উপর হামলা চালায়। ঘটনায় একদিকে যেমন আক্রান্ত হন ইডির আধিকারিকরা ও সংবাদ মাধ্যমের কর্মীরা, অপরদিকে একাধিক ইডির গাড়ি ও সংবাদ মাধ্যমের গাড়িতে ব্যাপক ভাঙচুর চালায় তৃণমূলের দুষ্কৃতীরা। সেই ঘটনা তদন্তের ভার পায় সিবিআই। কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো সিবিআই সেই ঘটনা তদন্ত শুরু করেছে। কখনো তৃণমূল নেতা শেখ শাহজাহান ও তার ভাইকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছেন, কখনো আবার সন্দেশখালীর অন্যান্য তৃণমূল নেতাদের নিজেদের হেফাজতে নিয়ে সিবিআই জিজ্ঞাসাবাদ করছে। এবার সেই ঘটনার আরও কিছু তথ্যের খোঁজে বসিরহাট আদালতে ঢুকলেন সিবিআইয়ের আধিকারিকরা। শেখ শাহজাহানের ছায়াসঙ্গী তথা আগাহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান জিয়াউদ্দিন মোল্লাকে জিজ্ঞাসাবাদ করার জন্য বসিরহাট আদালতের অনুমতি নিয়ে বসিরহাট জেলে ঢোকেন সিবিআই এর তিন আধিকারিক। প্রায় 2 ঘন্টা ধরে তাকে জিজ্ঞাসাবাদ করে সিবিআইয়ের আধিকারিকরা। তার সঙ্গে 2 ঘন্টা ধরে কথা বলার পর সিবিআইয়ের আধিকারিকরা জেল থেকে বেরিয়ে যান।